নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার মধু আর আপনারা দেখছেন আমার YouTube channel MADHU'S ASTRO INFO. সকল দর্শক বন্ধুদেরকে আমি এবং আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভ নববর্ষ। কুম্ভ রাশির ব্যক্তিদের বাংলা চোদ্দোশো বত্রিশ নতুন বছরটি কেমন যাবে, কোন কোন ক্ষেত্রে হবে ভাগ্যোন্নতি এবং কোন কোন ক্ষেত্রে সফলতার শীর্ষে পৌঁছতে পারবেন, এই সব বিষয় নিয়ে আজ আমি আপনাদের সাথে আলোচনা করব। সংখ্যাতত্ত্ব অনুসারে চোদ্দোশো বত্রিশ সংখ্যাটির যোগফল হলো দশ এবং দশ সংখ্যাটির যোগফল হলো এক। এক সংখ্যাটিকে রিপ্রেজেন্ট করে সূর্য। সে কারণে চোদ্দোশো বত্রিশ বাংলার নতুন বছরটিকে রুল করবে সূর্য এবং কুম্ভ রাশির অধিপতি গ্রহ হল গ্রহরাজ শনি। গত উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে শনি রাশি পরিবর্তন করে মীন রাশিতে প্রবেশ করেছিল। সে কারণে কুম্ভ রাশিতে শনির সাড়ে সাতির তৃতীয় পর্যায় অর্থাৎ শেষ পর্যায় শুরু হয়েছে। এই সাড়ে সাতির শেষ পর্যায়ে কুম্ভ রাশির ব্যক্তিদের জীবনে কিছু পজিটিভ পরিবর্তন অবশ্যই হবে, কারণ শনি যখন মীন রাশিতে অবস্থান করছে এবং মীন রাশির অধিপতি গ্রহ হল বৃহস্পতি, এই বৃহস্পতির সাথে শনির গড় সম্পর্ক আছে। সে কারণে কুম্ভ রাশির ব্যক্তিরা ভদ্র, জ্ঞানী এবং সুশীল হয়ে উঠবেন। আপনাদের আধ্যাত্মিকতায় আগ্রহ বাড়বে। বাংলা চোদ্দোশো বত্রিশ নতুন বছরের শুরু থেকেই আপনারা মনের মধ্যে যথেষ্ট আনন্দ অনুভব করবেন। আপনারা একটি নীতিগত দিক নিয়ে চলবেন। আপনাদের কাছে মনে হতে পারে অর্থ থাকলেই সব কিছু এমনি এমনি হয়ে যায়। আপনাদের মনের মধ্যে সর্বদা একটি বিষয় নিয়ে চিন্তাভাবনা চলবে, সেটি হলো কিভাবে আরও বেশি অর্থ উপার্জন করা যায় এবং কিভাবে আপনারা নিজেদেরকে আর্থিক সম্পন্ন ব্যক্তি করতে পারবেন। বাংলা চোদ্দোশো বত্রিশ নতুন বছরে আপনাদের সফলতা অবশ্যই আসবে। আপনারা যারা আর্থিক সম্পন্ন ব্যক্তি রয়েছেন তারাও আরও আর্থিক শ্রীবৃদ্ধি করতে সক্ষম হবেন।
সমস্ত ক্ষেত্রে আপনারা রাজার মতন আচরণ করবেন। কর্মজীবন, যারা চাকরি করছেন তাদের কর্মক্ষেত্রে নাম, যশ, খ্যাতি বৃদ্ধি পাবে, সেই সঙ্গে প্রমোশন পাবেন এবং আর্থিক অনুদানও বাড়বে। পুরনো কোনো বন্ধুর সহযোগিতায় প্রচুর কাজে কর্মের সংযোগ বৃদ্ধি হবে। যারা জবলেস এবং ফ্রেশার রয়েছেন তাদের নতুন বছরে কর্মপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা থাকছে। কোনো বড় বেতনযুক্ত চাকরি না পেলেও ছোটোখাটো চাকরি অবশ্যই যোগ্যতা অনুসারে পাবেন। কুম্ভ রাশির জাতক ও জাতিকাদের সফলতার কারণে শত্রু যথেষ্ট বৃদ্ধি হবে। আপনারা যে কর্মক্ষেত্রে উন্নতি করবেন সেই উন্নতি দেখে শত্রুপক্ষরা আপনাদের জন্য সমস্যা তৈরি করবে। শত্রুপক্ষরা চাইবে কিভাবে আপনাদের জয়যাত্রাকে রোধ করা যায়, সেদিকে সতর্ক থাকবেন সে কারণে। ব্যবসা, বছরের শুরু থেকে সময় অত্যন্ত অনুকূল থাকবে। আপনাদের ব্যবসায় প্রচুর মুনাফা লাভ হবে। নতুন ব্যবসা আপনারা শুরু করতে পারেন। কার্তিক মাস থেকে আপনারা কোনো এজেন্সি, পরিষেবা এই ধরনের ব্যবসা শুরু করলে ভালো মুনাফা আপনারা অর্জন করতে পারবেন। মহিলারাও সামাজিক ও রাজনৈতিক ক্ষেত্রে অনেক সুযোগ পাবেন। এছাড়া আপনারা যারা কোনো রকম সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন তারাও নতুন বছরে যথেষ্ট আর্থিক মুনাফা অর্জন করতে পারবেন। তবে আপনাদের যে কোনো বিষয়ে মনোবৃত্তি থাকবে যে যদি কোনো অর্থ ব্যয় না করে কিছু পাওয়া যায়, সেজন্য কিছু কিছু সময়ে আপনারা একটু কৃপণতাও করতে পারেন, এটি করলে চলবে না। শিক্ষা, উচ্চশিক্ষা এবং মধ্যশিক্ষা এই দুটি ক্ষেত্রেই স্টুডেন্টরা পড়াশোনায় জ্যৈষ্ঠ মাস থেকে কার্তিক মাস পর্যন্ত ভালো ফলাফল করতে পারবেন। এই সময়ের মধ্যে আপনারা যদি কোনো এক্সট্রা এডুকেশন করতে চান সেটাতেও খুবই ভালো ফলাফল করতে পারবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষায় দুশ্চিন্তা না করে মনোনিবেশ করেন তাহলে পরীক্ষায় সফলতা অর্জন করবেন এবং নতুন চাকরি যোগদানের ক্ষেত্রেও কোনো অসুবিধে আপনাদের হবে না। পাশাপাশি লেখক, শিল্পীদের নাম, যশ, খ্যাতি, সম্মান এবং অর্থ লাভ হবে। নিজেদের ক্রিয়েটিভিটি এবং কলাকে জনসমক্ষে দেখাতে পারবেন আপনারা। যদি আপনাদের মধ্যে গুণগত মান থাকে তাহলে আপনারা কিন্তু সেই সব বিষয়ে উচ্চ পর্যায়ে যেতে পারেন।
প্রেম জীবন। প্রেম জীবনের দিক থেকে বাংলা নতুন বছরটি অনুকূল হবে। নতুন বছরে আপনারা কাউকে ভালোবাসার প্রস্তাব দিতে পারেন। প্রিয়জনকে নিয়ে আপনাদের মধ্যে মনের মধ্যে ব্যাকুলতা বৃদ্ধি পাবে। বিবাহিত জীবন। আপনাদের বিবাহিত জীবনে জীবনসঙ্গীর সাথে আপনাদের চিন্তাভাবনার পার্থক্য থাকবে। সে কারণে কিছু কিছু সময়ে আপনাদের নিজেকে একা একা লাগতে পারে। আপনাদের জীবনসঙ্গীদের মধ্যে ধার্মিক চিন্তাভাবনা বৃদ্ধি পাবে। সেই সঙ্গে জীবনসঙ্গীর স্বাস্থ্য সমস্যা কিছু হতে পারে, সে কারণে তার শরীরের যত্ন নেবেন। তবে আপনারা সন্তানের দিক থেকে খুব সুখ পাবেন। সন্তানরা আপনাদের মুখ উজ্জ্বল করবে, খুব ভালো রেজাল্ট করে এবং চাকরিতে সুযোগ লাভ করে। পারিবারিক জীবন। শনির প্রভাবে আপনারা মাঝে মাঝে একটু বেশি রেগে যেতে পারেন। তবে আপনারা গুরুজনদের স্নেহ ও সহযোগিতা পাবেন নতুন বছরে। বাড়িতে আপনারা কিছু বিলাসবহুল জিনিস অর্থাৎ লাক্সারি আইটেম কিংবা গুডস কিনতে পারেন, যা পরিবারের সুখকে আরও বৃদ্ধি করবে। পরিবার এবং সমাজে আপনাদের সুসম্পর্ক বৃদ্ধি পাবে। আর্থিক দিক। আর্থিক দিক থেকে বাংলার চোদ্দোশো বত্রিশ নতুন বছরটি অনুকূল থাকবে। আপনারা নতুন বছরে ধনসম্পত্তি ও অর্থ প্রচুর লাভ করবেন। সেই সঙ্গে আপনাদের কোনো নিকট আত্মীয় আপনাদেরকে প্রচুর টাকা দিতে পারে এবং নতুন কিছু শুরু করার জন্য আপনারা বড় লোনও পেতে পারেন বাংলার নতুন বছরে। আপনারা পাশাপাশি ভালো সেভিংসও করতে পারবেন। তবে পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্য সমস্যায় আপনাদের কিছু অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে, সেজন্য আপনাদের কিছু সময়ের জন্য আর্থিক সমস্যাও থাকতে পারে। আগে থেকেই সে কারণে প্রস্তুতি রাখবেন। স্বাস্থ্য। শরীর স্বাস্থ্য নিয়ে আপনাদের দুশ্চিন্তা থাকবে। আপনারা যারা বয়স্ক রয়েছেন তারা স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে সতর্ক থাকবেন। নিয়ম করে খাবার খাবেন, নিয়ম করে ঘুমোবেন, যোগব্যায়াম করবেন, ধ্যান করবেন। কুম্ভ রাশির ব্যক্তিদের শরীরের নিচের অংশে নার্ভের সমস্যা এবং হঠাৎ আঘাত লাগার সম্ভাবনা রয়েছে, সে কারণে সতর্ক থাকবেন। বাংলার নতুন বছরে কি প্রতিকার করবেন এবার জেনে নিন। সবার প্রথম প্রতিকার, টানা তেতাল্লিশ দিন নিয়মিত খালি পায়ে শনিদেবের মন্দিরে যাবেন। দ্বিতীয় প্রতিকার, প্রত্যেক শনিবার শনিদেবের মন্দিরে গিয়ে সন্ধেবেলায় একটি প্রদীপে সর্ষের তেল ভরে প্রদীপটিকে শনিদেবের সামনে জ্বালিয়ে দেবেন। তৃতীয় প্রতিকার, নিয়মিত প্রত্যেক দিন হনুমান চালিসার পাঠ করবেন। আজকে এখানেই ভিডিওটা শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা প্রেস করে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধু বান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি উত্তরটি দেওয়া সম্ভব। ধন্যবাদ।